আসা লাগতো, আমি তো ওদিক দিয়ে ঘুরেও যেতে পারতাম। আপনি শুধু শুধু আমার সাথে একটা ফাইজলামি। ও খোদা, আমি ভাই, আপনি গেলেন কবে? আসে আমার নিয়ে যা। তারা নাকি তাদের প্রেতাত্মা নাকি এখনো ঘুরে বেড়ায়। এটা একটা কথা এখন?
না, না, এটা তো হওয়ার কথা না। আমি তো প্রায় এখানে 150 বছর ধরে বসে আছি, আজ পর্যন্ত আমি কাউরে দেখলাম না।
হ্যাঁ, তাইলে বলেন, এত বছর ধরে আছেন আপনি, কয় বছর ধরে?
150 বছর।
রিয়া মানুষ আল্লাহ বানাইয়া, ওরে শীত রে কেমনে দিবা? ওকে দা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ওরে শীত পড়ছে, এই শীতের ভিতরে এই পার্কে কি করেন?
পয়সা।
আমি বাইরে হইছি একটা ইমার্জেন্সি কাজে। আসার সময় একজন লোক সাথে আনলে সে আবার আর দিক চলে গেছে। আর বললেন না, এখন যুগ জামানা যা খারাপ, এই যুগে আইসে কেউ কুসংস্কার বিশ্বাস করে?
না। হ্যাঁ। এই যুগে তো কুসংস্কার বিশ্বাস করার কথা না।
হ্যাঁ, আইতে আসে আমার ডর দেখায়। এখন ওই চারিদিক দিয়ে লাইট ফকফকা, যদি কুয়াশার কারণে একটু কম আলো দেওয়া যাইতেছে, কিন্তু এই আগের যুগে যেরকম জিন ভূত সচরাচর মানুষের চোখের সামনে ঘুরে বেড়াইতো, এখন কি আর সেই যুগ আছে আপনি বলেন?
না, না।
আবার এই সে ডর দেখায়, কয় কি যে এই পার্কে যাই না, এটি সমস্যা আছে, এই আছে, সেই আছে। আমি কি ডরাই? আমার কি ভয় আছে অত? আমার জরুরত হইলে আমি এখন কেন, আমি আরো গভীর রাইতে বাইর হবো, 2টা 3টার সময় বাইর হবো।
আপনার কি গল্প শুনেছে তারা?
আর বললেন না, গল্পের তো একটা লিমিট আছে। আইতে আসি রাইত বিরাইতে, এমনি রাইতে মানুষ একটু ভয় পায়। আমার ভূতের গল্প শোনানো শুরু করছে, বলে যে এই পার্কে যায়েন না, এই পার্কে আজ থেকে প্রায় 200 বছর আগে, হ্যাঁ, রাজপ্রাসাদ আনলে এইখানে একটা এই মাঠের ভিতরে, সেই রাজপ্রাসাদে যুদ্ধ লেগে নাকি রাজাদেরকে মানে কারা জানি মাইরে ফেলাইছে। এখন ওই রাজপ্রাসাদের যারা ছিল রাজা রানী, তারা নাকি তাদের প্রেতাত্মা নাকি এখনো ঘুরে বেড়ায়। এটা একটা কথা হইল কন?
না, না, এটা তো হওয়ার কথা না। আমি তো প্রায় এখানে 150 বছর ধরে বসে আছি, আজ পর্যন্ত আমি কাউরে দেখলাম না।
হ্যাঁ, তাইলে বলেন, এত বছর ধরে আছেন আপনি, কয় বছর ধরে?
150 বছর।
আপনি 150 বছর ধরে বইয়ে রইছেন, মানে আপনার বয়স 150 নাকি আপনার 150 বছর আগে মরে গেছে?
আরে না, বর্তমানে মানুষ কি 150 বছর বাঁচে? মরছে আরো 150 বছর আগে। ছোটকালে এখানে আসতাম, বন্ধু বান্ধব নিয়ে খেলতাম, ওদের স্মৃতিচারণটা করে এসে বসে থাকি, ভালো লাগে, মনের দুঃখটা মিটে, এই জন্য আসি।
এ ভাই, আপনি এই কথাটা আমাকে আগে বলবেন না? আগে জানলে কি আমার এখানে আসা লাগতো? আমি তো ওদিক দিয়ে ঘুরেও যেতে পারতাম। আপনি শুধু শুধু আমার সাথে একটা ফাইজলামি। ও খোদা, আমি ভাই, আপনি গেলেন কবে? আসে আমার নিয়ে যা। বাবা গো।